Movie Bangla, Bangla cinema জীবনের কথা বলে।
চাচু কাছে দিয়ে আয়, চাচু।
চুপ কর খোকন, চুপ কর।
চাচু, না না, আমি চাচু কাছে যাব, আমাকে চাচু কাছে দিয়ে আয়।
খোকন চুপ কর।
এতই যদি দরদ, ওর সঙ্গে চলে গেলেই তো পারতে। সাফ সাফ জানিয়ে দিচ্ছি, এসব আমি কিছুতে বরদাস্ত করবো না। একটা বকে যাওয়া নষ্ট ছেলে, যে তার বাবার মান সম্মানের কথা ভাবে না, যে তার ভাইয়ের মান সম্মানের কথা ভাবে না, দুদিন পর বোনটার বিয়ে দিতে হবে তার কথা ভাবে না, তার জন্য কিসের এত আদিক্ষেতা? হুম।
जब से बलम घरो आए जियारा मचल मचल जाए, जब से बलम घरो आए जियारा मचल मचल जाए। जब से, अरे ड्राइवर साहब आपने, अरे हे रुक्मिणी, अरे देख देख कौन आया। अरे ड्राइवर साहब को बैठने का जागा दे।
না না, তুমি ব্যস্ত হইও না রামলাল।
ये আপনি কি বলেন, আপনি মেম সাহেবের খাস লোক আছে, বড় আদমি, আমরা নৌকর আছে, ছোট লোক আছে।
রামলাল, মানুষ কখনো ছোট বড় হয় না।
ঠাকুর দিনা তাল নাচে গানে মেতে রই, জীবনটা বড় যে গোলমাল, হেসে খেলে ভুলে রই, দুনিয়া বড় যে গোলমাল।
अब क्या होगा? चल भाग।
লোকটা কে রে?
আমার ড্রাইভার, বড় সুন্দর গলা তো। হুম,
তোর তো মিউজিক লাইনে অনেক লোকের সঙ্গে জানাশোনা আছে, লোকটাকে দে না একটা সুযোগ করে,
আমার মনে হয় লোকটা সুযোগ পেলে অনেক বড় হবে।
তোরও স্যাটিসফ্যাকশন থাকবে।
হাসান ভাই
আরে রোজি, এসো এসো এসো, কেমন আছো?
ভালো,
বসো।
আপনাকে ডিস্টার্ব করতে এলাম,
আরে কিসের ডিস্টার্ব? এই রইল হারমোনিয়াম। বলো,
একটু ধৈর্য ধরে একটা গান শুনতে হবে।
গান শুনে লাভ কি? তুমি তো আর রেডিও টিভিতে গাইবে না।
আরে দূর, আমি আর কি গাই, আমার চেয়েও ভালো কণ্ঠ, শুনে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
হুম হুম
বসুন, আমি নিয়ে আসছি।
ইয়ে এই
আরে সজল, তুই
না না না,
আপনি ওকে চেনেন দেখছি।
চিনবো না মানে? আর ধ্যাত্তারি, আবার ইশারা করছিস। জানো রোজি, ও আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে এম এ পাশ করেছি।
কি বললেন?
হ্যাঁ, জানো কলেজ ইউনিভার্সিটিতে ও বরাবরই মিউজিকের চ্যাম্পিয়ন হতো। ওর জন্য তোমাকে কিচ্ছু ভাবতে হবে না রোজি, ওর গানের সব দায়িত্ব আমি নিলাম। ইস, কতদিন পরে দেখা। বস সজল, বসো রোজি, আমি তোমাদের জন্য একটু চায়ের ব্যবস্থা করি।
হাসান ভাই, আজ চলি।
ইয়ে মেম সাহেব, কিরে ওর কি আরই আছিস নাকি?
পরে কথা হবে দোস্ত, আজ আসি।
ব্যাপারটা
লায়ার,
জি
ভণ্ড, প্রতারক।
জি জি মেম সাহেব।
তোমাকে মানে আপনাকে আর চাকরি করতে হবে না।
সর্বনাশ, তাহলে খাবো কি?
আমার মাথা,
হ্যাঁ না মেম সাহেব, অত বড় মাথা আমি খেতে পারবো না। জি মেম সাহেব, শাট আপ।
এই পোশাকগুলো গা থেকে নামিয়ে নেওয়া হয় যেন।
যা শালা, কত কষ্টে একটা চাকরি বাগিয়েছিলাম, তাও গেল।
আবে জ্বালাস না তো, যা লন্ডাই যা, বহুত কাম আছে।
तमाम दिन तो काम करबे, कोई देखबे ना। मेम साहबेर কাপড় পরে তুই মেম সাহেব হবি আর আমি সাহাব হব। আমি রাজা হয়ে গেলাম, তুই আমার রানী রে, তোকে সঙ্গে লিয়ে আমি, হ্যাঁ আমি রাজা হয়ে গেলাম, তুই আমার রানী রে, তোকে সঙ্গে লিয়ে আমি খাবো রঙিন পক পক পক। হায় রাম, জয় শ্রী রাম কি জয় শ্রী রাম, জয় শ্রী রাম কি জয় শ্রী।
মাফি মাংছি মেম সাহেব। হায় রাম।
কোথায় যা হচ্ছে শুনি?
জি, চাকরির ধান্দায়।
আমার পারমিশন ছাড়া চোরের মতো চুপি চুপি পালাতে লজ্জা করে না?
না, মানে মানে চাকরি যখন নেই।
ড্রাইভারি চাকরি নেই, কিন্তু অন্য চাকরি আছে।
অন্য চাকরি?
জি। হুম, আজ থেকে হুম আমাকে পড়াতে হবে।
হুম আ চাপ বাবা, ড্রাইভারি থেকে মাস্টারি। হুম হুম সাইকোলজি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই চ্যাপ্টারটা পড়াতে হবে।
Love's philosophy. প্রথমে ইয়ে মানে প্রেমের দর্শন।
হ্যাঁ, আপত্তি আছে?
ইয়ে না মানে ই ই ইয়ে এ
ভালো করে বুঝিয়ে দাও।
আপনি আপনি
না,
হ্যাঁ?
তুমি তুমি হ্যাঁ।
আতিক মিয়া, বাজার কেমন গেল? ভালোই। আরে কানা নাকি?
কলেজ যাচ্ছ বুঝি?
কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জবাবদিহি আপনাকে করতে হবে নাকি?
না না, তা কেন, তুমি স্যারের মেয়ে, বাদলের বোন।
তার অর্থ এই নয় যে পথে ঘাটে দাঁড়িয়ে আপনার সঙ্গে গল্প করতে হবে।
তাহলে চলো না কোনো হোটেল রেস্তোরাঁয়।
সবকিছুরই একটা সীমা আছে, মনে রাখবেন।
ওই একটা শব্দই আমার জানা নেই, বুঝলে?
সেদিনের ব্যাপারটা মনে আছে নিশ্চয়ই?
আরে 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 আরে, জায়গা দেখি কি মা হুজুর।
ওই দেমাগ এক মুহূর্তে ঠান্ডা করে দিতে পারি, কিন্তু তা করব না। এক ঢিলে দুই পাখি মারব, এটার প্রতিশোধ নেব, আর ও আমার পায়ের তলায় লুটিয়ে পড়বে।
Sure sure,
তাহলে দোস্ত পাক্কা চাকরি থেকে বরখাস্ত করছিস?
পাক্কা। আরে দোস্ত, তোর জন্য এটুকু কাজ করতে পারবো না?
Thank you.
Thank you.
চলি।
G sir. বাদল সাহেবকে ডাকো। আচ্ছা স্যার।
স্যার।
আচ্ছা বাদল সাহেব, is it fact আপনার ছোট ভাই স্মাগলিং এ দায় ধরা পড়েছে?
স্যার মানে ওই
নো এক্সপ্লেনেশন। আমি শুধু জানতে চাই ইয়েস অর নো।
ধরা পড়েছিল, ছাড়া পেয়েছে। আমি ওকে বাড়ি থেকে।
Thanks. শুনুন, আমার ফার্মে একটা গুডউইল আছে। জেনে শুনে একটা ক্রিমিনালের ভাইকে আমার ফার্মে চাকরি রাখতে পারি না।
স্যার,
এই মুহূর্ত থেকে আপনার সার্ভিসের আমার প্রয়োজন নেই।
স্যার এই চাকরিটা গেলে আমি ভীষণ বিপদে পড়বো sir, please sir.
Oh don't disturb me. আসুন।
বাদল,
না, কাউকে জানাবো না, চাকরি নেই জানলে কষ্ট পাবে।
বাদল, কি হয়েছে রে তোকে? তোকে এরকম দেখাচ্ছে কেন? শরীর খারাপ?
না বাবা, শরীর ভালোই আছে।
তাহলে অবেলায় অফিস থেকে চলে এলি?
এমনি তুমি খামোখা ভেবো না তো।
সাব্বাস দোস্ত, খেল দেখিয়েছিস বটে। গাড়ির ড্রাইভার থেকে একেবারে জীবনের ড্রাইভার হতে চলেছিস। হ্যাঁ, কনগ্রাচুলেশন।
ধ্যাৎ, সব বাজে পেঁচাল শুরু করেছে।
ওকে দোস্ত, এবার কাজের পাচাল শুরু করা যাক। আগামীকাল একটা স্টেজ শো এর ব্যবস্থা করেছি, তোমাদের দুজনকেই গাইতে হবে।
স্টেজে?
জি।
আবার আমাকে কেন?
তুমি পাশে না থাকলে সজল মিয়ার গলা আবার বন্ধ হয়ে যেতে পারে, তাই না রে? অর্থাৎ তখন পাইকারি কিল খেতে খেতে আমার অবস্থা শেষ।
হেসো না, হেসো না, পাবলিক নিয়ে কারবার।
ওকে, যাতে পাইকারি কিনলে আপনার পিঠে না পড়ে সেই ব্যবস্থাই করব।
Thank you. তাহলে সন্ধে ছটায় ওকে নিয়ে আল ইনস্টিটিউটে চলে এসো। কাল সজল হোসেনের নতুন পরিচিতি হবে। একেবারে মাফ করে দিয়েছিস দোস্ত। কি রোজি, ঠিক না?
দূর দূর, একদম বাজে।
ইয়ে বুঝেছি বুঝেছি। শোনো রোজি, আজ ওকে নিয়ে আমরা চাইনিজ খাবো।
খেতে পারি, খরচটা কিন্তু আমার।
পুরনো বন্ধুত্বটা ঝালাই করার জন্য এই অধমকে একটু চান্স দাও।
ওকে, দিলাম।
আরে তারেক সাহেব কেমন আছেন?
ভালো।
সজল, রোজি, তোমাদের পরিচয় করিয়ে দিই। তারেক সাহেব film producer plus music director.
খুব ভালো লাগলো আপনার গান।
ইয়ে ধন্যবাদ।
আমার ছবিতে যদি গাইতেন খুব খুশি হতাম। গাইবেন?
নিশ্চয়ই গাইবেন, তবে পার্সন দু হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ দেবো, অবশ্যই দেবো।
তাহলে আপনার যখন দরকার, Gulshan road number,
হ্যাঁ, just a minute. হ্যাঁ বলুন।
road number sixteen, house number thirty seven, phone six zero four nine three two, এতে যোগাযোগ করবেন।
Road number sixteen, thirty seven, phone four nine three two.
কইলাম তো চাকরি খালি নাই, ভিতরে গিয়া কি করবেন?
সব জায়গায় একই কথা, চাকরি নাই চাকরি নাই, কিন্তু বাড়িতে চলবে কি করে? ঠিক আছে, আজ এই ঘড়িটাই বিক্রি করব, তবু কিছুদিন চলবে।
Movie Bangla, Bangla cinema জীবনের কথা বলে।